হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আসছি সেতু হোটেলের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাবনা বাস স্ট্যান্ড টার্মিনাল সামনে। আপনারা আসলে এই খাবারটা পেয়ে যাবেন। আর নতুন নতুন খাবার পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করে আমার পাশে থাকবেন। আর হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
বলেন, আপনি বলেন, আপনি বলেন, বলুন। এটা কেন্দ্রীয় বাস টার্মিনাল। লোকেশন হচ্ছে আপনাদের খাদ্য গোডাউন আছে, খাদ্য গোডাউনের সামনে। এ, গরুর এটা লাল বোনা, আর গরুর কালা বোনা হবে, আর মাছের ভর্তা হবে, টাকি মাছ ভর্তা। আর এটা গরু পট, এটা গরু পট, এটা আপনার রুই মাছ আর মুরগির রোস্ট হবে, আমাদের ডিম থাকে। সকাল দশটা থেকে রাত দুটা পর্যন্ত। এই আপনি সব এটা মদ আর হচ্ছে কালা।
এই কয়লার উপরে এই জাল দিয়ে কালো করা হয়, হুম, এখান থেকে কালো হয়ে ওখানে যায়।
সকাল দশটা থেকে রাত দুটো আড়াইটা।
আচ্ছা।